প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কাছে দূরে যে যেখানে বসে আজকের গুরুত্বপূর্ণ ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক মোবারকবাদ ও শুভেচ্ছা। তো অনেকে প্রশ্ন করেন যে পেনশনার সঞ্চয়পত্র কি, সেটা কিভাবে করে করব এবং কি বিস্তারিত সব কিছু প্রশ্ন করে থাকেন। তো চলুন আজকে আমরা সে সম্পর্কে আপনাদের জানাবো। তো দেখতে পাচ্ছেন যে পেনশনার সঞ্চয়পত্র 5 বছর মেয়াদী সঞ্চয়পত্র, মেয়াদ শেষে মুনাফার হার 11.76%, অর্থাৎ এটার মেয়াদ হচ্ছে 5 বছর এবং আপনার মেয়াদ শেষে কিন্তু আপনি এটা 11.76% করে মুনাফা পাবেন। এটা একটা জিনিস ভালোভাবে মনে রাখবেন, মেয়াদ শেষ বলতে কিন্তু আপনার এখানে বলা হয়েছে যদি আপনি 5 বছর পূর্ণ করেন, আগে তুললে কিন্তু আপনি 11.76% পাবেন না। দ্বিতীয় নম্বর অপশানে দেখতে পাচ্ছেন এই শ্রেণীতে 50,000, 1 লাখ, 5 লাখ, 10 লাখ টাকা মূল্যমানের 5 ধরনের সঞ্চয়পত্র রয়েছে। অর্থাৎ এখানে যে অ্যামাউন্টগুলো দেখতে পারলেন এখানে কিন্তু সেই ধরনের আপনি বিনিয়োগ করতে পারবেন এই সঞ্চয়পত্রে। 3 নম্বর অপশানে দেখতে পাচ্ছেন 2004 সালে চালু হওয়া এই সঞ্চয়পত্র থেকে 3 মাস পর পরও মুনাফা তোলা যায়। তো এটা তো বুঝতে পারছেন যে 3 মাস পর পর আপনি এর লাভ বা যেটা মুনাফা যেটা পাবেন সেই বা সুদটা সেটা আপনারা তুলতে পারবেন। মুনাফা হচ্ছে ভদ্র কথা, সুদ হচ্ছে বাংলা খাঁটি কথা, আপনারা সুদটা তুলতে পারবেন 3 মাস পর পর। 4 নম্বর দেখতে পাচ্ছেন যে অবসরপ্রাপ্ত সরকারি, আধা সরকারি, স্বায়ত্তশাসিত, আধা স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানের কর্মকর্তা কর্মচারী, অবসরপ্রাপ্ত সুপ্রিম কোর্টের বিচারপতি ও সশস্ত্র বাহিনীর সদস্য এবং মৃত চাকরিজীবীর পারিবারিক পেনশন সুবিধাভোগী স্বামী ও স্ত্রী সন্তানরা শুধু এ সঞ্চয়পত্র কিনতে পারবেন। তো প্রিয় দর্শক, আশা করি আপনারা পেনশনার সঞ্চয়পত্র সম্পর্কে কিছুটা অবগত হয়েছেন। পরবর্তী ভিডিও সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন এবং ভিডিওটি ভালো লাগলে আমাদের একটি লাইক দিয়ে অনুপ্রাণিত করবেন। আল্লাহ হাফেজ।